We're going to go through all the details in just one second. And it is a very powerful massager with a fifty-five pound stone. That's right. And it also has the latest in battery technology, so they last longer and they charge up faster. Yep, they are
আচ্ছা, এটা অন করলে দেখবেন যে অটোমেটিক একটা কাজ করবে। এটা হচ্ছে অটোমেটিক মোড। এরপরে আপনি এখানে টাইমিং সেট করতে পারবেন, এই যে দশ, বিশ, তিরিশ। হ্যাঁ, তারপর আপনি এখানে ভয়েস কন্ট্রোল করতে পারবেন, তারপর এখানে ইন্টেন্সিটি বাড়াইতে পারবেন, এখানে স্পিড বাড়াইতে পারবেন, সব মোডগুলো আছে। এই যে এটা হাতে নেন,
থাকবে না।
এইভাবে রাখবেন, সব যেতে পারবে। যে এটা হচ্ছে যে সেন্সর। হ্যাঁ, আপনি আরেক হাতে দিয়ে ওই হাতে যে আপনি ইশারাটা করবেন, মানে এই হাত যদি আপনি বন্ধ করেন এটাও বন্ধ হবে, এটা খুললে এটাও বন্ধ হবে। এই সেন্সরটা আছে, এটা আমরা পরে চেক করব। ঠিক আছে, আমি যদি স্পিড যদি বাড়াই, ফাস্ট কাজ কেমন কাজ করতেছে?
হ্যাঁ, ভালোই।